আমার এই চ্যানেলের প্রথম ভিডিও, আমি ইউটিউব চ্যানেল monetization সম্পর্কে কিছু কথা জানাবো, তবে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা হয়তো ভাবছেন যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার একদম জিরো রয়েছে, তবে এ আবার কি আপডেট দেবে, কি জানাবে মনিটাইজ সম্পর্কে। তবে এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। পাশে যে আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন, দীর্ঘ 3 বছর জার্নি করে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট করে আমি কিন্তু মনিটাইজেশন অন করেছি। তো আমার একটা এক্সপিরিয়েন্স আছে যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কতটা কষ্টকর যে একজন কমপ্লিট করতে পারে সেই কিন্তু জানে। তো প্রথমে আমরা বিশাল মানে একটা আতঙ্কিত ভাব থাকি যে আমার চ্যানেল মানে অনেকগুলো ভিডিও আপলোড করার পরে আমার চ্যানেল monetization হবে কি না, আমার চ্যানেলে তো কপিরাইট অনেকগুলো ভিডিওতে আছে, তাহলে কি monetization পাবো না আমি? তো অনেক ইউটিউবার আছে দেখবেন আপনাদেরকে অনেকভাবে আতঙ্কিত করে দেবে, কিন্তু আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে কিন্তু আপনাদেরকে জানাবো যে monetization পাওয়াটা এমন কোনো কষ্টকর নয়। শুধু কষ্টকর হচ্ছে এটাই, 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা হচ্ছে আমাদের সবথেকে বেশি কষ্ট। তো একটা বিষয় আপনাদেরকে জানাই যে চ্যানেলে যদি কপিরাইট এসে থাকে আপনি কিন্তু মনিটাইজ পাবেন 100%। কারণ আমার যে এই চ্যানেলটা আপনি দেখতে পাচ্ছেন দি বিশ্বাস ডিজিটাল, এটা আমার দ্বিতীয় চ্যানেল, চাইলে আপনারা ইউটিউবে সার্চ করে কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। তো এই চ্যানেলে কিন্তু আমার অনেকগুলো ভিডিওতে কপিরাইট আছে, তবুও কিন্তু আমি monetization পেয়েছি। তার কারণ একটাই, কপিরাইট আছে বলে আমি কিন্তু ভিডিও ছাড়া বন্ধ করিনি, আমি কিন্তু কন্টিনিউ করে গেছি ভিডিও আপলোড করা। তো আরও একটা বিষয় হচ্ছে, সবাই ভাবে 500 সাবস্ক্রাইবার এবং 3000 ঘন্টা ওয়াচ টাইমে অর্থাৎ হাফ monetization করে কি কোনো লাভবান আছে? অনেকে বলেন না, এটা কোনো লাভবান নেই। তবে আমি বলবো এটার কিন্তু একটা বিশাল গুরুত্ব আছে। তো কি গুরুত্ব আছে? আপনি টাকা পাবেন না ঠিকই, এবং যে জয়েন বাটন, যে সাবস্ক্রাইবার, যে জয়েন স্টিকার, লাইভ চ্যাট, এসবগুলো পাবেন। তবে একটা কথা মাথায় রাখবেন যে আপনার ওই ছোট চ্যানেলে কেউ কিন্তু টাকা দিয়ে জয়েন্ট হবে না। এবার আপনাদেরকে জানাই এর ফায়দা কি, অর্থাৎ এইটা কি সুবিধা। এইটার একটা সুবিধা হচ্ছে, আপনার যখন 500 সাবস্ক্রাইবার এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন এবং পরপর পরপর স্টেপগুলো আপনার কমপ্লিট হবে এবং আপনার চ্যানেল যদি ঠিকঠাক থেকে থাকে তাহলে অবশ্যই ইউটিউব আপনাকে হাফ monetization দিয়ে দিবে।
তো এর সুবিধা কি? এর সুবিধা হচ্ছে আপনার 500 সাবস্ক্রাইবার এবং 3000 ঘন্টা ওয়াচ টাইমে যদি আপনার মনিটাইজ কমপ্লিট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার পরবর্তী সময়ে 1000 প্লাস সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমে কমপ্লিট হওয়ার পরে মনিটাইজেশনের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার বিন্দু মাত্র youtube আটকাবে না। এটা কিন্তু একটা ভাবার বিষয়। আপনার 500 সাবস্ক্রাইবারে যে হাফ monetization হচ্ছে, এটাতে কিন্তু আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাচ্ছে, আপনার চ্যানেল রিভিউ হয়ে যাচ্ছে, সমস্ত কিন্তু খুঁটিনাটি কাজ আপনার হাফ মনিটাইজেশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো সুতরাং সেই কাজগুলো কিন্তু আপনার এগিয়ে থাকছে। তাই 4000 ঘন্টা এবং 1000 প্লাস সাবস্ক্রাইবারে আপনার মনিটাইজেশন করা আর youtube আটকাবে না। তো হয়তো ভাববেন যে এটা কষ্টকর, সত্যি খুব কষ্টকর। তো যাই হোক, এই ভিডিওটা আপনার কেমন লেগেছে, এটা কিন্তু আমার এই চ্যানেলে নতুন এবং প্রথম ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলে youtube সম্পর্কিতই কিন্তু টিপস আমি আপলোড করব, শুধুমাত্র আমার এক্সপিরিয়েন্সের টিপস আপনাদের জন্য। তো ভালো থাকবেন, ভিডিওটিকে লাইক করে দেবেন।